আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে নতুন একটা সেশনে জয়েন করলাম অনেকদিন পর। অ্যাকচুয়ালি অনেক ব্যস্ততার জন্য এখন ড্রাইভিং সেশনটা বলতে গেলে টোটালি বাদই দিয়ে ফেলছিলাম। তবে যেহেতু আসলে আমার বন্ধু মানুষ এবং পাশাপাশি বড় ভাই, তো সেই জন্য জয়েন করতে হচ্ছে, <laughs> না করলেই না। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ বেশ সুন্দর। আচ্ছা, সামনের গাড়িটাও ট্রেন আপ হচ্ছে। তো আমরা আজকে ফার্স্ট ডেতেই আমি সাধারণত যেহেতু আমার সেশন অনলি 6টা থাকে, আপনারা জানেন এই সময় সীমার মধ্যে আজকে মাস্টার সাহেবকে নিয়ে জয়েন করে ফেলছি। এই হচ্ছে আমাদের সানি ভাই, সানি ভাইকে নিয়ে। তো আমরা সেশনটা মূলত এই পূর্বাচলের এক্সপ্রেসওয়ের এখান থেকেই বা 300 ফিট থেকে যে শুরু হয় বিষয়টা তা না। আমরা স্টার্ট করি বাসা থেকে গাড়ি রওনা দেওয়ার সময়, যেহেতু আমার বাসার সামনে থেকেই ওনাকে আমি পিক করেছি। তো সেখান থেকেই গাড়ির আনুষঙ্গিক বৈশিষ্ট্য কি, কত সিসি ইত্যাদি, কী কী কনফিগারেশন আছে, কী কী বেসিক মেনটেনেন্সগুলো আছে, এগুলো নিয়ে ডিসকাশন করতে থাকি। এগুলো করতে করতেই মূলত আমরা এখানে এসে মূলত ড্রাইভটা স্টার্ট করি। আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। তো প্রাথমিকভাবে আমি সবাইকে জানাই যেটা, যে আমার মূল ফোকাস বা টার্গেট থাকে যে ব্রেক এবং এক্সেলারেটরের মধ্যে একটা কানেক্টিভিটি তৈরি করা। যতক্ষণ পর্যন্ত একজন স্টুডেন্টের উপরে একজন ব্রেক এবং এক্সেলারেটরের উপরে কানেক্টিভিটি তৈরি না হবে, ততক্ষণ পর্যন্ত আসলে সারাদিন গাড়ি চালাইলেও কিন্তু কোনো লাভ নাই, বা টেকনিক শিখাইলেও কোনো লাভ নাই। তো আমি এই সূত্রটা ফলো করি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বেশ ভালোই আমি ফিডব্যাক পেয়েছি এর। মাস্টার সাহেব যদিও এখন পর্যন্ত মাত্র হয়তো 2-4 কিলো রাইড দিয়েছে, এই পর্যন্ত যতটুকু রাইড দিলাম মাস্টার সাহেবকে এখন আমি তেমন কোনো কোশ্চেন করবো না, সে এখনও মাত্র যেহেতু আজকে একদম ফার্স্ট ট্রেনেই। তো জাস্ট এটা বলবো যে মাস্টার সাহেব আপনার কি এক্সপ্রেশন কেমন লাগতেছে, কেমন মনে হইতেছিল আসলে ব্যাপারটা?
না, কোচ ভালো।
আরে ভাই দূর, কোচ ভালো।
না না, কোচ ভালো।
আচ্ছা
কোচ ভালো হলে সব ভালো।
যাই হোক, মাস্টার মশাই যেটা বলছিলাম, তো আমরা এই জাতীয় যে সামনে যে কানেকশন রোডগুলো থাকে তখন এই জায়গাগুলোতে আমরা একটু স্লো করব, বাট ফুল স্টপ হয়ে যাব না। হ্যাঁ, আমরা স্ট্রেটে চলে যাই। গো। আমরা ওই সামনের যে এরিয়াটা দেখতে পাচ্ছি সেখান থেকে আমরা ইউটার্ন করবো। ইউটার্ন করে তারপর আমরা একটু ন্যারো রোডে ঢুকবো। ন্যারো রোডটায় ঢুকবো একটু পরে। মূলত ফাঁকা রোডগুলোতে ট্রাই করলে যেটা হয় একটু আত্মবিশ্বাসটা ভালো থাকে, যেহেতু অন্য কোথাও লেগে যাওয়ার কলিশন হওয়ার সংঘর্ষ বা সম্ভাবনাটা ওইভাবে থাকে না। তো যার ফলে দেখা যায় স্টুডেন্টও মোটামুটি খুব কমফোর্টেবলি শিখতে পারে। আর বিজি রোডগুলোতে তো আমরা ফোর্থ ডেতে ঢুকেই যাই, আমরা এখান থেকে ইউটার্ন করবো। হ্যাঁ, আমরা এখান থেকে গতি সীমিত করব। হ্যাঁ, ব্যাস, আমরা ডানে বা মিরর চেক দিব, ডানে ক্লিয়ার। এরপর আমরা এই সাইডটা ক্লিয়ার চেক করব, এখানে অনেক সময় অনেক যানবাহন ঢুকে যায়। চমৎকার। হ্যাঁ, আমাদের এই কর্নারটা যখন আসবে তখন আমরা স্টিয়ারিং আস্তে আস্তে কাটতে থাকবো। ব্যাস ব্যাস, এবার আবার 9-3 পজিশনে চলে যাই। 9-3, গুড। এখন কি আগের থেকে একটু স্মুথ লাগতেছে? এটা আরও স্মুথ হয়ে যাবে, যেহেতু আমরা সবে মাত্র শুরু, আমাদের এখনো দীর্ঘ কাটিংয়ে আমাদের মেজারমেন্ট এগুলো আসতে আসলে সময় লাগবে।
কাটিং এ একটু ঝামেলা হয়েছে।
এখনই আসলে খুব একটা এক্সপেক্ট করা ঠিক হবে না। হ্যাঁ, আমরা চলে যাই বরাবর। আমরা আস্তে আস্তে কীভাবে পাস করতে হয়, কীভাবে সাইড দিতে হয়, গিভ ওয়ে দিতে হয়, এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। তো আমাদের ফার্স্ট ক্লাসগুলো মূলত এমন একটু ফাঁকা জায়গাগুলোতেই থাকে, খুব বেশি ফাঁকা জায়গাতেই থাকে। যেমন আমরা এখন একটা দেখতে পাচ্ছি ব্রেক অ্যাক্সিলারেটরের মধ্যে মোটামুটি বেশ ভালোই নিয়ন্ত্রণ করছে উনি। যেহেতু সামনে অটোরিকশাটা আছে, আমরা বাংলাদেশের টু ওয়ে রোডের কালচারটা ফলো করব। তাকে আমরা ডান সাইডে জায়গা দিব, আমরা বাম সাইড দিয়ে যাব। আমরা এখানে স্লো করব না, আপনি শুধুমাত্র আপনার ডান সাইডটা লেগে না যায় এই মেজারমেন্টে যাবেন। হ্যাঁ, গুড। আবার সাথে সাথেই কিন্তু আপনি ডানে যাবেন না, আপনাকে ডানে মিররে চেক দিতে হবে। হ্যাঁ, চলে যান। মিররে চেক দিতে হবে যে ডানে আবার কোনো যানবাহন ঢুকে গেল কিনা। এই জাতীয় রোডগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার মোটরসাইকেল ঢুকে যায় আর কি, বুঝছেন? তো এই জন্য এইগুলো আমাদের চেক দিতে হবে। যখন আমরা কাউকে সাইড দিব তখন অবশ্যই আবার একটু চেক করে দেখতে হবে যে মোটরসাইকেলগুলো ঢুকে গেছে কিনা। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা আপনাদেরকে পরে আপডেট দিব। আর আজকের ক্লাসের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে যে বেসিক মেনটেনেন্সগুলো কী কী আছে, চেক আপগুলো কী কী আছে, চেক করতে হয় গাড়ি বিফোর ড্রাইভ এবং আফটার ড্রাইভ, এগুলো কী কী চেক করতে হয়, আমরা এগুলো নিয়ে মোটামুটি একটা ডিসকাশন করব। তো যেহেতু আমরা এখন একটু চালানোর দিকে মনোযোগ দিই, তো উনি চালাচ্ছে আর কি, একটু পরে আমরা ন্যারো একটা লেনে ঢুকবো, তো আমরা আগাতে থাকি।